ঠান্ডা খাবারটা খাবেন না, দিন আমি গরম করে দিচ্ছি।
না মানে আসলে হচ্ছে
কি হলো দিন?
চুরি করে খাওয়ার অভ্যেসটা গেল না দেখছি। তুমি আবার তোমার জামাইকে বলো।
না ইয়ে মানে আসলে ওই হচ্ছে কি মানে
রুটি মাংস খাওনি তো?
হ্যাঁ
দুধের শিশু আমার। যাও টেবিলে গিয়ে বসো, ঐশী খাবার নিয়ে যাচ্ছে, যাও।
না আমি খাবো না।
আরে দাঁড়ান,
থাক, খুব হয়েছে, আর রাগ দেখাতে হবে না। যাও টেবিলে গিয়ে বসো, ঐশী খাবারটা গরম করে নিয়ে যা তো, যাও।
দিন গরম করে দিই।
অনু, ও আমার উপর টর্চার হচ্ছে, সাংঘাতিক টর্চার হচ্ছে অনু।
তোমার মেয়েও যে একইভাবে কষ্ট পাচ্ছে কেন? তোমার জামাইও যে একইভাবে কষ্ট পাচ্ছে কেন? একবারও ভাববে না ওদের কথা? তুমি ভাববে না ওদের কথা? তোমার মেয়ে খোকাকে ভালোবাসে, ওর সঙ্গে সংসার করতে চায়। তুমি তুমি কেন বুঝতে চাইছো না? একবার খোকাকে কাছে ডাকো, দেখবে সব ভুল বোঝাবুঝি মিটে গেছে। তরি খোকাকে নিয়ে বিজয় করতে আসছে, আশীর্বাদ করো, দেখবে সব ভুল বোঝাবুঝি মিটে গেছে। একটু অনুভব করো, ও তো তোমারই মেয়ে।
হ্যাঁ, মেয়ে আমারই, কিন্তু জামাই আমার নয়। খোকাকে আমি আমি কিছুতেই সহ্য করতে পারি না, কিছুতেই না। ও জগন্নাথের ছেলে,
গরম হয়ে গেছে খাবার, গরম হয়ে গেছে, দিন।
আমি খাবো না, খাবো না।
বাবা বাবা শুনুন তো।
মামুনি যাও না গিয়ে খাইয়ে এসো না।
তুই ছাড় তো, বুড়োটাকে এখন আমাকে খাওয়াতে হবে, তুই যা।
এরম করছো কেন? যাও যাও গিয়ে খাই।
ঐশী, আমি 25 বছর ধরে অনেক কিছু করেছি, এবার তুই যা।